আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। শুরু করছি উত্তমের প্রশ্নবান। বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চাই নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে।
রামকৃষ্ণ মঠ ও মিশনের পরম পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ স্বামী স্মরণানন্দজি মহারাজ গতকাল অর্থাৎ 26শে মার্চ রাত 8টা 14 মিনিটে অর্থাৎ ভারতীয় সময় রাত 8টা বেজে 14 মিনিটে ইহলোক ত্যাগ করে রামকৃষ্ণ লোকে পাড়ি দিয়েছেন। প্রচুর ভক্ত সমাগম বেলুড় মঠে তাকে শেষ দেখা দেখার জন্য। আজ 27শে মার্চ তার শেষকৃত্য সম্পন্ন হবে বেলুড় মঠ প্রাঙ্গণে। আজ বেলুড় মঠের 16তম প্রেসিডেন্ট মহারাজের শেষকৃত্য সম্পন্ন হবে গঙ্গাবক্ষে বেলুড় মঠে। তিনি ছিলেন বেলুড় মঠ ও মিশনের অর্থাৎ রামকৃষ্ণ মঠ ও মিশনের 16তম প্রেসিডেন্ট মহারাজ। স্বামীজির আদর্শে অনুপ্রাণিত রামকৃষ্ণ মঠ ও মিশনের 16তম প্রেসিডেন্ট মহারাজ ছিলেন স্বামী স্মরণানন্দজি মহারাজ। এর আগে তিনি ভাইস প্রেসিডেন্ট মহারাজ হিসেবে ছিলেন 2010, 11, 12, 13 এবং 14 সাল পর্যন্ত তিনি ছিলেন ভাইস প্রেসিডেন্ট মহারাজের পদে। এরপর তিনি প্রেসিডেন্ট মহারাজের পদে আসেন এবং বেলুড় মঠ পরিচালনা করেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট মহারাজ হিসেবে তার কয়েক বৎসর পরিচালনা করা হয় এবং এরপর তিনি 26শে মার্চ 2024 সাল ভারতীয় সময় রাত 8টা 14 মিনিটে তিনি ইহলোক ত্যাগ করে রামকৃষ্ণ লোকে পাড়ি দেন। এর আগে বেশ কয়েকদিন ধরেই তিনি বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন এবং তিনি নার্সিংহোমে ভর্তি ছিলেন এবং তিনি চিকিৎসাধীন ছিলেন বেশ কয়েকদিন ধরেই। তাকে আইসিইউতে রাখা হয়েছিল এবং তার শারীরিক অবনতি ঘটছিল বলেই চিকিৎসকরা জানান। আজ 27শে মার্চ ভারতীয় সময়ে তার শেষকৃত্য সম্পন্ন হবে গঙ্গাবক্ষে বেলুড় মঠ প্রাঙ্গণে। এই স্মরণানন্দজি মহারাজ প্রেসিডেন্ট মহারাজ এর পদে আসেন হবার আগে তিনি ভাইস প্রেসিডেন্ট মহারাজ হিসেবে রামকৃষ্ণ মঠ ও মিশনের কার্য পরিচালনা করেছেন। প্রচুর সমাগম বেলুড় মঠে তাকে শেষ দেখা দেখার জন্য। বাঁকুড়া টিভির পক্ষ থেকে তার বিদেহী আত্মার শান্তি কামনা করি।